দেখছেন কিছু পাকিস্তানি লুকের মতো আপনাকে দিয়ে দিচ্ছে এইভাবে, সাথে হোয়াইট এমব্রয়ডারি, একদম এটা না প্রিন্ট নয়, এমব্রয়ডারির ওয়ার্ক আপনারা পেয়ে যাচ্ছেন। সাথে মাদার ডটার কম্বিনেশন আপনারা করতে পারেন বন্ধুরা। ফাইভ এম এম সিকোয়েন্সের ওয়ার্ক আপনারা পেয়ে যাচ্ছেন। সাথে যদি কথা বলি এর স্লিভসের এমব্রয়ডারি দেখতে পাচ্ছেন কত ভালো আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। সাথে মোডাল সিল্ক ফ্যাব্রিকেও আর্টিকেলসগুলো চলে এসেছে। কিছু এইভাবে শ্রাগ আর্টিকেলসও আপনারা কট সেটে ইনক্লুড হয়ে গেছে আমাদের এখানে। হোয়াইট শেডের কাজ কত ফুটে হচ্ছে এই কট সেটের মধ্যে, আর দেখতে পাচ্ছেন পুরো একদম ভি নেকের গলা আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট আর্টিকেল নিয়ে চলে এসেছি অরিজিনাল মিরর ওয়ার্কের মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন মিরর ওয়ার্কের মধ্যে আপনারা কালেকশনগুলো পেয়ে যাবেন। নমস্কার বন্ধুগণ, আজকে আবার নিয়ে চলে এসেছি আপনাদের কাছে নতুন সেগমেন্টের নতুন ভিডিওর মধ্যে AJIT ZONE-এর মধ্যে। AJIT ZONE কেন নিয়ে আসছি বারবার, কেন কি সুরতের নাম্বার ওয়ান কোম্পানি হয়ে আছে ম্যানুফ্যাকচারিং কোম্পানি, যে আপনাকে সব কিছু আর্টিকেলস ফ্যাক্টরি রেটে প্রোভাইড করাচ্ছে বন্ধুরা। তো ভিডিওটার মধ্যে লাস্ট পর্যন্ত জুড়ে থাকবে এবং কোনো কালেকশন যদি পছন্দ আসে তো স্ক্রিনশট নিয়ে নিচের দিকে নাম্বার দেওয়াই আছে, সেই নাম্বারে পুরো যোগাযোগ করতে পারেন আপনারা আমাদের অনলাইন টিমের দ্বারা। প্রথম যেটা আজকে কালেকশনগুলো থাকবে সেটা আপনাদের নিয়ে কাছে নিয়ে চলে এসেছি কট সেটের আর্টিকেলস আবার ট্রেন্ডে চলছে। তো আপনারা দেখতে পাচ্ছেন কট সেটের আর্টিকেলে কত ভালো ভালো প্রিন্ট অপশন আপনারা পেয়েছেন। সাথে যদি প্যান্টের কথা বলি তো আপনারা দেখলেন প্যান্ট অপশন। তো এইভাবে কার আপনারা কট সেটের আর্টিকেলস আপনারা AJIT ZONE-এ পেয়ে যাচ্ছেন অনলি ফোর। এখানে কুর্তির যদি কালেকশনের কথা বলি তো নাইনটি নাইন রুপিস থেকে স্টার্ট হয়ে যাবে, কিন্তু টু ডাবল নাইন থেকে এইভাবেকার স্টার্ট, দুশো নিরানব্বই টাকা দিয়ে এইভাবেকার কট সেটের স্টার্টিং প্রাইস হয়ে যাচ্ছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন ভি নেকের কলার, কোট কলার মানে ফ্যান্সি কলারে আপনারা এইগুলো আর্টিকেলস আপনারা পেয়ে যাচ্ছে। অনলি ফর বিজনেস পারপাসই আপনাকে AJIT ZONE-এর সাথে যুক্ত হতে হবে বন্ধু, কেন কি AJIT ZONE হয়ে আছে সুরতের মধ্যে ম্যানুফ্যাকচারিং কোম্পানি, তো আপনাকে অনলি ফর বিজনেস পারপাসই একটা সিঙ্গেল সেটও আপনারা বাড়ি থেকে অর্ডার করতে পারেন। নেক্সট আর্টিকেল নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছেন একদম রেয়ন বেস ফ্যাব্রিকে আপনারা পেয়ে যাবেন। সাথে যদি কথা বলি কলারের, এগেন সেই কোট কলারের মধ্যেই হয়ে যাবে, বাটনসের কাজ আপনারা পেয়ে যাচ্ছেন। সাথে যদি কথা বলি লেন্থ আর এবং সাইজের, তো সাইজ আপনারা এম টু ফাইভ এক্সেল পর্যন্ত সাইজ উপলব্ধ আপনারা পেয়ে যাচ্ছেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন থ্রি ফোর্থের স্লিভস আপনারা এই আর্টিকেলসগুলোর মধ্যে পেয়ে যাবেন। আর যদি কথা বলি প্যান্টের, তো সেম এগেন আপনারা সেম প্রিন্টের মধ্যে আপনার প্যান্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, সাথে লাস্টিক যুক্ত আপনারা প্যান্টের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। আর যেটা কালেকশন দেখাতে যাচ্ছি আপনাকে, আপনারা জানেনই ম্যানুফ্যাকচারিং কোম্পানির সাথে আপনাকে যুক্ত করিয়েছে, তো দেখতে পাচ্ছেন থার্ড আর্টিকেল আছে এইভাবে কটসেটের আর্টিকেল, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আর্টিকেলসটা আছে, সাথে হোয়াইট এমব্রয়ডারি, একদম এটা না প্রিন্ট নয়, এমব্রয়ডারির ওয়ার্ক আপনারা পেয়ে যাচ্ছেন। সাথে যদি কথা বলি এর প্যান্টের, তো প্যান্ট দেখলেন কত ভালো আপনারা লুকে আপনার প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন। এইভাবে আর্টিকেলসগুলো আপনারা অনলি ফোর AJIT ZONE-ই পাবেন। আর দেখতে পাবেন কুর্তির কালেকশনও ইনক্লুড হয়ে গেছে, সেম অ্যাগেন সেম ডিজাইনের মধ্যে কুর্তির কালেকশনও আপনারা পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন মাদার ডটার কম্বিনেশন আপনারা করতে পারেন বন্ধুরা। এইভাবে যদি আপনারা মা আর বেটি যদি দুজনেই একই কম্বিনেশন পড়তে চান তাহলে আপনারা AJIT ZONE-এর সাথে সম্পর্ক করতে পারেন বন্ধুরা। এইভাবে কালেকশন আপনাদের যদি বিজনেসে ইনক্লুড করতে হয় বা আপনাদের অলরেডি বিজনেস আছে তাহলে তাড়াতাড়ি চলে আসুন AJIT ZONE, কেন কি AJIT ZONE-এ এইভাবেকার কালেকশন অনেকগুলো ট্রেন্ডে চলে এসছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন নেক্সট আর্টিকেলের যদি কথা বলি, তো এইভাবেকার মানে কিছু এমব্রয়ডারি ওয়ার্কেরই কিন্তু আপনার সিকোয়েন্সের ওয়ার্কও আপনারা পেয়ে যাচ্ছেন, সাথে সাথে আপনার zero point five M M সিকোয়েন্সের ওয়ার্ক আপনারা পেয়ে যাচ্ছেন। সাথে যদি কথা বলি এর মেটেরিয়ালে তো লিলেন বেস ফ্যাব্রিক হয়ে যাবে। সাথে যদি কথা বলি স্লিপসের এমব্রয়ডারি দেখতে পাচ্ছেন কত ভালো আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। সাথে আপনারা দেখতে পাচ্ছেন পুরো একদম আপনারা লিলেন বেস ফ্যাব্রিক, যে গরমকালে আপনারা অনেক পরতে পারেন। তো আপনারা জানেনই যেমন AJIT ZONE আপনাকে শুধু এইগুলো না, কটসেট না, কুর্তি থেকে নিয়ে পেটিকোট, নাইটি সব কিছু আর্টিকেলস, মানে উমেন্স এথনিক ওয়্যারের সব কিছু আর্টিকেল আপনারা একই ছাদের নিচে বন্ধুরা পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা থাকবে এটা মোডাল সিল্ক ফ্যাব্রিকে নিয়ে চলে এসেছি, আপনাদের দেখতে পাচ্ছেন মোডাল সিল্ক ফ্যাব্রিকেও আর্টিকেলসগুলো চলে এসেছে। কিছু এইভাবেকার শ্রাগ আর্টিকেলসও আপনারা কট সেটে ইনক্লুড হয়ে গেছে আমাদের এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। মানে কাস্টমার যেগুলো ডিমান্ড করে সেটা আমাদের এখানে আপনাদের উপলব্ধ আপনারা পেয়ে যাবেন বন্ধুরা। আর এখন এই প্যাটার্নগুলো অনেক মানে থ্রি পিস কনসেপ্টে আপনারা কট সেটের আর্টিকেল দেখতে পাবেন। এইভাবেকার আর্টিকেলস অনেক ট্রেন্ডে চলছে এখন। যদি এইভাবেকার আর্টিকেলস আপনাদের বিজনেসে ইনক্লুড করতে হয় তাড়াতাড়ি চলে আসুন। কীভাবেকার আর্টিকেলস আর কীভাবেকার বাঞ্চ আসবে আপনাকে দেখিয়ে দিই। এইভাবেকার বাঞ্চ আপনাকে পারচেস করতে হবে। একটা বাঞ্চে চারটে কালার থাকবে, সিঙ্গেল সাইজ উপলব্ধ থাকবে। যদি আপনাকে সবটি সাইজ চাই তো আপনাকে এম টু ফাইভ এক্সেল পর্যন্ত আপনারা সাইজ পেয়ে যাবেন বন্ধুরা। নেক্সট আর্টিকেলের যদি কথা বলি তো দেখতে পাচ্ছেন একদম টকটকে লাল কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। সাথে যদি কথা বলি এমব্রয়ডারি তো দেখতে পাচ্ছেন হোয়াইট শেডের কাজ কত ফুটে উঠছে এই কটসেটের মধ্যে। আর দেখতে পাচ্ছেন পুরো একদম ভি নেকের গলা আপনারা পেয়ে যাচ্ছেন। ভি নেকের মধ্যে অনেক ট্রেন্ডে চলছে এগুলো। কট কলার তো দেখেছেন, কিন্তু ভি নেকের মধ্যেও কট সেটের কালেকশনগুলো চলে এসেছে। তো পিছন দিকে যদি আমি দেখাই বটম ওয়্যার, তো বটম ওয়্যারও আপনারা পেয়ে যাচ্ছেন টোন টু টোন কালারের সামায়রা সিল্ক ফ্যাব্রিক হয়ে যাবে বন্ধুরা। লেন্থ আপনাকে দেখে দিচ্ছি, প্রপার লেন্থের সাথে আপনারা এই আর্টিকেলসগুলো পেয়ে যাচ্ছেন বন্ধুরা। লেন্থের প্রপার লেন্থ আপনারা পেয়ে যাচ্ছেন। এর মধ্যে আপনি চারটে পিস পাবে, কিন্তু সেম কালার চারটে সাইজ আপনারা পেয়ে যাবেন। তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে নিতে পারেন যদি এগুলো কালেকশন আপনাকে পছন্দ আসছে। আর যদি আমার ভিডিওগুলো নাও দেখেছেন তো নিশ্চয়ই স্কিপ স্ক্রোল করে দেখতে পারেন আমার ভিডিওগুলো, নিচে অনেকগুলো ভিডিও তৈরি করা আছে আপনাদের জন্য। নেক্সট আর্টিকেল নিয়ে চলে এসেছি অরিজিনাল মিরর ওয়ার্কের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। মিরর ওয়ার্কের মধ্যে আপনারা কালেকশনগুলো পেয়ে যাবেন। আর যদি এগুলো কালেকশনের যদি কথা বলি তো দেখতে পাচ্ছেন ফুল একদম আপনারা লেন্থের সাথে, আর নিচের দিকে দেখছেন কিছু পাকিস্তানি লুকের মতো আপনাকে দিয়ে দিচ্ছে এইভাবেকার আর্টিকেলসগুলো, যে লেস বর্ডারের সাথে আপনার আর্টিকেলসগুলো পেয়ে যাচ্ছেন। তাড়াতাড়ি ইনক্লুড করতে পারেন বন্ধুরা আপনাদের বিজনেসে। কিছু এইভাবেকার গোটাপাত্তি ডিজাইনেরও কালেকশনগুলো চলে এসছে। যেমন কি আপনারা জানেন উইন্টার সিজনেও কট সেট অনেক ইউজ হয়, তো দেখতে পাচ্ছেন ভেলভেটের উপরেও কট সেটগুলোর কালেকশন আমি AJIT ZONE নিয়ে চলে এসেছি। এইভাবেকার যদি আর্টিকেলস আপনাকে চাই তো তাড়াতাড়ি AJIT ZONE-এর সাথে আপনারা যুক্ত হতে পারেন বন্ধুরা। অনলি ফোর পনেরো থেকে কুড়ি হাজারের মিনিমাম পারচেজিং থাকবে আপনাদের। আর যদি আপনারা না আসতে চান তাহলে আমাদের এখানে ভিডিও কলের ফ্যাসিলিটি আপনারা পেয়ে যাচ্ছেন, ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাচ্ছেন। আর যদি আপনারা ভাবছেন কি আমরা তো ইন্ডিয়া থেকে না, ইন্ডিয়ার বাইরে থেকে আমি আপনার ভিডিওগুলো দেখছি, তো তাদের জন্য আমি একটু বলে দিচ্ছি ওয়ার্ল্ড ওয়াইড শিপিংও AJIT ZONE provide করাচ্ছে বন্ধুরা। তো দেরি না করে তাড়াতাড়ি AJIT ZONE-এর সাথে সম্পর্ক করুন। আমাদের অ্যাড্রেস হচ্ছে স্টেশন থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে, রাজ টেক্সটাইল টাওয়ার, সারোলি এলাকায় আছে রাজ টেক্সটাইল টাওয়ার, বিখ্যাত আছে সাত ঘোড়া নামে মার্কেটটা। তো কোনো অটোওয়ালাকে যদি আপনি বলবেন তো সে নিয়ে চলে আসবেন, না তো আমাদের পিক অ্যান্ড ড্রপের ফ্যাসিলিটি আপনারা পেয়ে যাচ্ছেন। তাহলে আমি আপনাদের প্রিয় সাগর আবার ফিরবো একটা নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো সেগমেন্ট নিয়ে। ততক্ষণ অবধি ধন্যবাদ।